ভারত সেবাশ্রম সঙ্ঘের পক্ষ থেকে সুন্দরবনে অবস্থিত ছোট মোল্লাখালী হিন্দু মিলন মন্দিরে এলাকার মানুষজন ও ছোট ছোট শিশুদের হাতে প্রায় 2000-এর মতো চারা গাছ তুলে দিল ভারত সেবাশ্রম সংঘ। পৃথিবীকে সবুজায়ন করার জন্য, পরিবেশ দূষণকে নিয়ন্ত্রণের জন্য ভারত সেবাশ্রম সংঘ এই বিশেষ উদ্যোগ নিল। ভারত সেবাশ্রম সংঘকে এই উদ্যোগে সহায়তা করেছে ইস্ট কলকাতা ফাউন্ডেশন, যেটি লেক টাউনে অবস্থিত। এছাড়াও এদিনে বিশেষ ফ্রি মেডিকেল চেক আপের ক্যাম্পের ব্যবস্থা করা হয়। এই দিনে নানা জায়গা থেকে প্রায় 500 থেকে 700 পরিবার এইখানে ফ্রি চেক আপ করান। এছাড়াও উপস্থিত ছিলেন সুন্দরবন কোস্টাল থানার ওসি মিজানুর রহমান, ভারত সেবাশ্রম সঙ্ঘের অন্যতম সন্ন্যাসী শ্রীমৎ স্বামী পরেশানন্দজি মহারাজ বলেন যে ভারত সেবাশ্রম সংঘ দেশ তথা সারা বিশ্বব্যাপী সেবা কার্য করে চলেছে। বর্তমান সময় প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের কাছে একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নানাভাবে আমরা দেখতে পাচ্ছি বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তার ফলে কিন্তু নানা রকম পরিবেশের দুর্ঘটনা ঘটছে। এছাড়াও পাখিরা তাদের নিজেদের বাসস্থান হারাচ্ছে। তাই এই ছোট্ট ছোট্ট শিশুদের মাধ্যমে আমরা বৃক্ষরোপণ করার মাধ্যমে প্রকৃতির ভারসাম্যকে আবার পুনরায় ফিরিয়ে আনতে চাই। সবুজ গড়া আমাদের লক্ষ্য। গুরু মহারাজ বলতেন যে প্রকৃতিকে ভালোবাসলে আমাদের প্রত্যেকের মধ্যে একটা নতুন ভালোবাসা, আত্মবোধ এবং আধ্যাত্মিক টান আসবে। সেই বিষয়টিকে মাথায় রেখে আজকের আমরা এই ধরনের সেবা কার্য করলাম এবং আগামী দিনে এই এলাকার মানুষকে আরও বেশি বেশি করে আমরা বৃক্ষ প্রদান করতে চাই এবং বৃক্ষরোপণ করে সেই বৃক্ষগুলিকে সংরক্ষণ করা বা তাদের বড় করার দায়িত্ব নিতে বলতে চাই। আমাদের প্রচেষ্টা যেন প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যায়। ভারত সেবাশ্রম সংঘ চায় শুধু মানুষের সেবা নয়, বৃক্ষরোপণের মাধ্যমেও দেশ তথা জাতির সেবা। কারণ বৃক্ষরোপণের মাধ্যমে আমরা আমাদের দেশের অনেক উন্নতি করতে পারি, প্রকৃতিকে আবার সবুজ করতে পারি, পাখিদের ঘর ফিরিয়ে দিতে পারি। এছাড়া আমাদের পরিবেশ দূষণ থেকে, ঋতু পরিবর্তন থেকে শুরু করে সমস্ত রকমের পরিবর্তন করতে পারি। তাই সুন্দরবনের মানুষদেরকে দিয়ে আমরা এই সুন্দর প্রয়াসটি নিয়েছি, যাতে করে সুন্দরবনকে আরও সুন্দর, আরও সবুজময় করে তুলতে পারি। প্রত্যেকটি মানুষ এখানে আসে, নানা ধরনের ফল, ফুল, বৃক্ষ তাদের হাতে তুলে দেওয়া হয়, যাতে করে তারা এই বৃক্ষরোপণ করতে পারে। এছাড়াও ফ্রি মেডিকেল চেক আপের ব্যবস্থা ছিল। প্রায় 500 থেকে 700 পরিবার এখানে ফ্রি মেডিকেল চেক আপ নেয়। আজকে প্রায় 1,500 থেকে 2000 চারা গাছ বিভিন্ন মানুষের হাতে তুলে দেওয়া হয়, বিশেষত ছাত্রছাত্রীদের হাতে। আগামী দিনে এই উদ্যোগ আমরা আরও বর্ধিত করব। জয় শ্রী।